বলো, আঙুল চেটে খাওয়া। এক দুই তিন চার পাঁচ ছয় আটটি মাত্র ঢেঁড়স গাইস, একদম ঢেঁড়স শেষ হয়ে গেছে বাড়িতে। এত কম ঢেঁড়সে কি রান্না করবো বলো তো? তারপরে আর কিছু নেই। চলো আজ এত কম ঢেঁড়সে কিন্তু তোমাদের সাথে একটা দারুণ recipe শেয়ার করব, সেটা তোমরা ভাবতেও পারবে না। তো চলো আজ বানাবো আমি ভেন্ডি ভর্তা। তো welcome back to my channel crazy village cooking. তো গাইস চলো কিচেনে যাওয়া যাক। হয়তো তোমাদের বাড়িতে এতটাই কম ঢেঁড়স আছে আমার মতো, চাপ নেওয়ার কিছু নেই। চলো আজকের ভিডিওটা দেখতে থাকো। এত কম ঢেঁড়সের মধ্যে কিন্তু আজ তোমাকে একটা দারুণ recipe শেয়ার করে দেখাবো। তো চলো গাইস আগে ঢেঁড়সগুলো খুব ভালো করে আমি ধুয়ে নেব। তো তোমরা ভাবছো এই কতগুলো ঢেঁড়স দিয়ে আমি কি রান্না করব। তো এই ঢেঁড়সগুলো কিন্তু এই এই যে রান্নাটা আমি আজকে তোমাদের সাথে শেয়ার করছি, এই রান্নাটা কিন্তু আমার দিদা, মানে আমার মামা ঘরের দিদা, তার কাছে আমি দেখেছিলাম যে একবার দিদার কাছে ঢেঁড়স খুব কম ছিল। তো আমি বললাম যে এত কম ঢেঁড়স তুমি কি রান্না করবে? তখন বলল দেখ তোদেরকে এবার দেখাই। তারপরে আমি দেখলাম যে দিদা খুব সুন্দরভাবে ঢেঁড়সটা এত সুন্দর ভর্তা বানিয়ে দিল। তো আজকে আমি সেই ভর্তাটাই আমি বাড়িতে ট্রাই করছি। অনেকদিন আগে খেয়েছি এই ঢেঁড়সের ভর্তাটা, একদম কচি কচি ঢেঁড়স চটচট কাটা যাচ্ছে। আর আমাদের বাড়িতে একটা কি সুন্দর ঢেঁড়স গাছ ছিল, তো তখন ওই ঢেঁড়স গাছের থেকে তুলে কিন্তু ঢেঁড়সের ভর্তাটা করা হয়েছিল। তো আমি অনেকটা ঢেঁড়স ভর্তা খেয়েছিলাম, খেতে কিন্তু দারুণ টেস্ট লেগেছিল। চলো আমি এবারে বাড়িতে বানাই ঢেঁড়স ভর্তা। মানে আমার মায়ের মা, তার কাছ থেকে কিন্তু আমি এই ঢেঁড়স ভর্তা recipe টা শিখেছি। আর অনেক দিনেরই পুরনো এই recipe টা আজ আমি ট্রাই করছি, আমার দিদার হাতের স্পেশাল ঢেঁড়স মা ভেন্ডি ভর্তা। চলো কাটা হয়ে গেল, রেডি। তো চলো ঢেঁড়স তো কাটা হয়ে গেল, এরপর একটু সর্ষের তেল দেবো, শুকনো লঙ্কা ভালো করে আগে ভেজে নিব। আর বাবা আগের বারে যা ফুটেছিল আমার বড় ভয় লাগে। লঙ্কা ভাজা হয়ে গেল, তুলে নিচ্ছি, এইটাতেই রাখবো। তো লঙ্কা ভাজা হয়ে গেছে, তুলে নিয়েছি। এরপর ওই তেলটাতে আমি ঢেঁড়সগুলো একটু ভেজে নেব। দিয়ে দেবো অল্প পরিমাণ লবণ।
হালকা হালকা এটা ভাজতে থাকো। চলো গাইস বাইরে এবারে পেঁয়াজটা কেটে নিই, কারণ এই ঢেঁড়স ভর্তার জন্য নাহলে মাছ টু মাছ পেঁয়াজটা লাগবেই। তো হালকা হালকা ভাজা হতে থাকুক, পেঁয়াজটা বাইরে কেটে নেবো। এখন কদিন আবহাওয়াটা খুবই ভালো। তো গাইস দেখো এখানে আমার পেঁয়াজ কাটা হয়ে গেল। আর এখানে দেখো আমি লঙ্কা তো আগে ভেজে রেখেছি, এগুলো খুব ভালোভাবে হাতে গুঁড়িয়ে নিচ্ছি। আর এখানে দেখো ঢেঁড়স ভেজে নিয়ে চলে এসেছি হালকা করে, বেশি ভাজার দরকার নেই, অল্প ভাজলেই হবে, দারুণ লাগবে খেতে। এই এত দারুণ লাগে না এটা খেতে। উফ কি গরম, দিদা জানে কি করে যে মাখতো কে জানে, গরম গরম তুলতো আর মাখতো, হাতটাও লাগে না, আমার তো হাতে লাগছে। উফ একবার করে রোদ দিচ্ছে আবার একবার করে মেঘলা হচ্ছে। আর সকাল থেকে প্রচুর বৃষ্টি হয়েছিল আজকে, ভাবলাম যে আজকে হয়তো বৃষ্টি থামবেই না। দেখতে পাচ্ছ কিরকম রোদ দিয়েছে, দেখো গাইস এত রোদ দিয়েছে না যে বলার নয়। আর আজকে আমি দুটো খুব সুন্দর চারা গাছ লাগিয়েছি, তোমাদের আমি দেখাই। আগে ঢেঁড়সটা একটু ভালো করে মেখে নিই, বাস কমপ্লিট ঢেঁড়স মাখা। তো আজকে আমার তৈরি হয়ে গেল ভেন্ডি ভর্তা, একটু খেয়ে দেখি কেমন হয়েছে। উম সেই স্বাদ, অসম্ভব সুন্দর হয়েছে গাইস। তোমরাও কিন্তু এরকম কম ঢেঁড়সে কিন্তু এরকম ভেন্ডি ভর্তা খুব তাড়াতাড়ি ইজিলি বানিয়ে ফেলতে পারবে। গরম গরম ভাতে এরকম পাঁচ মিনিটের মধ্যে তৈরি হয়ে যাবে ভেন্ডি ভর্তা। আর তোমরা ঝালটা নিজেদের অনুমান মতো দিবে। দেখো এই দেখো কি সুন্দর লাগছে, আর খেতেও কিন্তু দারুণ হয়েছে। উম বলো আঙুল চেটে খাওয়া। তো গাইস সব তো কমপ্লিট হয়ে গেল ভেন্ডি ভর্তা, তোমাদেরকে একটা সুন্দর recipe তোমাদেরকে দেখালাম। এবারে তোমাদের একটা জিনিস দেখাই। আমি আমি এই বর্ষাকালে তো এখন তো শীতকালে ধরো সবাই এরকম চন্দ্রমল্লিকা চারা লাগায়, তো আমি বর্ষাকালে কিন্তু পেয়ে গেছি একটা দারুণ চারা। চলো দেখাই তোমাদের, দুটো চারা লাগিয়েছি দেখো।
তো দেখো দুটো চারা লাগিয়েছি, দুটো চারা পেয়েছিলাম, তো দুটো চারা আমি লাগিয়ে দিয়েছি। আর এখানে আর আর এখানে আমি বাড়ি গেছিলাম তো সেদিনে, তো সেদিন আমি একটা খুব সুন্দর চারা লাগিয়েছি ফুলের, সাদা চারা তোমার দেখায়, চাপটগর সাদা সাদা ফুল এরকম হয়, খুব সুন্দর হয়। তো আমাদের বাড়িতে তিনটে আছে, তো ওটা একটা ডাল নিয়ে এসে লাগালাম। এই দেখো, এই দেখো চাপটগর কড়ি সমেত আছে দেখো এখানে। আর এই যে ডাঁটাটা তোমরা দেখতে পাচ্ছ, লোটে শাকের ডাঁটাটা, এইটা হচ্ছে একদম কিন্তু খসলা দিয়ে খাবার উপযুক্ত। তো তোমরা যদি এইরকম ডাঁটা খসলা দিয়ে যদি তোমরা দেখতে চাও recipe, অবশ্যই তোমরা আমাকে কমেন্ট করো, আমি অবশ্যই তোমাদের সাথে শেয়ার করবো। আর তোমরা আমাকে প্লিজ গাইস একটা কমেন্ট করে জানিও তো যে এই যে আমাদের বাড়িতে আজ অনেক দিন হয়ে গেল যে এই লেবু গাছটা, এটা কি লেবু আমি তো বুঝতে পারছি না, মানে এরকম পাতি লেবু না এরকম দেখবে একটা গন্ধরাজ লেবু হয়, তো সেই লেবুটা গরম করছে, তো গন্ধরাজ লেবু আমি কিছুই বুঝতে পারছি না। তো তোমরা আমাকে জানিও, তোমরা আমার ভিডিওগুলো দেখো আর আমাকে জানিও যে এইটা কি ধরনের লেবু গাছ, প্লিজ আমাকে তোমরা জানিও। দেখতে পাচ্ছ পাতাগুলো কত বড় বড় হয়ে গেছে এদিকে, এটা কত ছোট দেখো আর এই পাতাগুলো কত বড়। অনেকে বলছে যে এটা পাতি লেবু, কিন্তু আমি বুঝতে পারছি না পাতি লেবু কিনা না অন্য কোনো লেবু। আর এই দেখো আতা গাছের ফুল অবশেষে দিয়েছে, আতা ধরবে এরপর। আর ওই দেখো মেঘও করেছে, এই দেখো আতা ফুল দিয়ে দিয়েছে। আর ওই দিকে দেখো, ওই দেখো গাইস কত মেঘ এসছে, দেখতে পাচ্ছ কত মেঘ এসছে, বাট জল হবে না। কালকে কিন্তু বৃষ্টি হয়েছিল প্রচুর, কালকে এত বৃষ্টি হয়েছিল বিকেল বেলায় আমি যখন রিলস বানাচ্ছিলাম তখন একদমই ভিজে গেছিলাম। তো আর ভাবছি আরেকদিন বৃষ্টিতে ভেজার ইচ্ছা আছে, সেটা তোমাদের সাথে সবকিছু শেয়ার করবো। বৃষ্টিতে যেদিন ভিজবো একটা দারুণ তোমাদের সাথে ভিডিও শেয়ার করবো। তো চলো আজকে আরো বাকি কাজগুলো তো একদম হয়ে গেছে। আর এই দেখো একটা লঙ্কা চারাও লাগিয়েছি এখানে, এই দেখো লঙ্কা চারাগুলো, এগুলো এগুলো লঙ্কা চারা। আর এইখানে দেখো গাইস, দেখো গিমা শাক, সাদা সাদা ফুল হয়ে গেছে। অতদিন থেকে ভাবছিলাম গিমা শাক পাবো, তো গিমা শাক আর পেলাম না, কিন্তু অবশেষে দেখছি আমার টবে গিমা শাক হয়েছে, তারপর আবার ফুল হওয়া। এটা কিন্তু কোনো কাজে লাগবে না, যদি একদম কচি হতো তাহলে ঠিক ছিল। ওই দেখো কত বড় বড় ডাঁটা হয়েছে, লাল ডাঁটা, ওইগুলো আমি তুলবো সেদিনে, তারপরে খসলা দিয়ে করবো, কালকেই তুলবো, কালকে তুলবো, খসলা দিয়ে করবো, দারুণ লাগবে। আর এখানে একটা টব আছে, তো এটা টবটাতে ভাবছি যে আর একটা চারা বসাবো। তো আজকের পুরোনো দিনের ভেন্ডি ভর্তা recipe তোমাদের সাথে শেয়ার করলাম, কেমন লাগলো গাইস অবশ্যই তোমরা আমাকে কমেন্ট করে জানিও। আর ভালো লাগলে অবশ্যই ভিডিওটা লাইক কমেন্ট শেয়ার করতে ভুলো না। আর যদি কেউ চ্যানেলে নতুন এসে দেখো অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে নেবে। আর আমার Crazy Village cooking চ্যানেলে কিন্তু মেম্বারশিপ অন আছে, তোমরা যারা যারা মেম্বারশিপ নিতে যাও অবশ্যই মেম্বারশিপ নিতে পারো। সুপারে যাও, আমি সেখানে গিয়ে লাইভ করি, তোমরা অবশ্যই জয়েন করতে পারো। তো গাইস তোমরা যারা যারা ভিডিওগুলো আমার বাঁকুড়া থেকে দেখছো, তো তোমরা প্লিজ আমাকে একটু জানিও যে কোথায় ভালো চারা গাছের চারা গাছ পাওয়া যাবে। এই বর্ষাকালে তো উপযুক্ত সময় চারা গাছ লাগানোর। তো তোমরা আমাকে প্লিজ জানিও যে ভালো চারা গাছ কোথায় পাওয়া যাবে, তোমরা আমাকে কমেন্টের মাধ্যমে জানিও। তো চলো গাইস, দেখা হচ্ছে নেক্সট একটা এরকম সুন্দর recipe তে আর নতুন একটা সুন্দর ভিডিওতে। টাটা।